আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি দিনে মিলন আছি তাদের সাথে আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আজকে হচ্ছে আমরা একটা আমাদের প্রজেক্টে আসছি এটা হচ্ছে সিঁড়ি হচ্ছে এখানে একটা সিঁড়িটা আজকে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আমাদের সচরাচর শীত হচ্ছে মূলত একটা বিল্ডিং এর ক্রিটিক্যাল একটা পয়েন্ট এই শীত যদি আমাদের দেখা গেছে কোনো কারণে ভুল হয় কোনো মিস্টেক হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বিল্ডিং এর আমরা উঠা নামা করবো সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে এখন কি ধরনের হচ্ছে আপনারা কি কি বিষয় খেয়াল রাখবেন একটা সেটি চেক দিতে আসলে সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো চলেন আছে আমরা দেখি বিষয়টা এখানে হচ্ছে একটা বিষয় হলো সিঁড়ি যখন আমাদের এখান থেকে শুরু হবে এটা আমাদের হচ্ছে তিন ধাপের

এখানে আমাদের আমাদের হয় তিন ধাপের একটা সিঁড়ি সেটা হচ্ছে প্রথম আমাদের এইখান থেকে এই পাশ থেকে উঠবে ওঠার পরে এইখানে আসবে এখান থেকে তারপরে হচ্ছে যাবে হচ্ছে এই ধাপে দ্বিতীয় নাম্বার দাপে দ্বিতীয় থেকে দেখো তখন হচ্ছে আমাদের ছাদে উঠা যাবে এখন

এই হলো একটা বিষয় আর একটা হলো এখানে আমাদের যে একটি হয়েছিল এই হচ্ছে আমাদের এইখানে থাকবে এটা আটকানোর জন্য কোনো যদি আপনাদের এখানে দেখেন আমাদের এই ধাপটা হবে হচ্ছে ইঞ্চি ইঞ্চির মধ্যে এখানে হচ্ছে ছয়টা ষোলো আমাদের হচ্ছে একটা বিম দেওয়া ছিল কনসিল বিম এটা হাইট থাকবে আমাদের এই সিঁড়িতে হাইট থাকবে ওই পাশ থেকে হচ্ছে ওই পাশ থেকে হচ্ছে আমাদের চলে আসতে হচ্ছে এই কলমে ওই কলম থেকে হচ্ছে যেহেতু আমাদের এই পাশে ছোট শুধু কলম ছিল না হচ্ছে এটা আমাদের একটা বিম দিয়ে এখানে কানেক্ট করে দেওয়া হয়েছে এবং হচ্ছে এখানে ছয়টা ষোলো মিলি রড দেওয়া হয়েছে এবং হচ্ছে এখানে আমাদের রিং দিয়ে এটা অ্যাড করে দেওয়া হয়েছে এটা হচ্ছে এইভাবে যাবে যাই হচ্ছে এই কলমের সাথে যাই ওইখানে অ্যাটাচ হবে ওইখানে হচ্ছে আমরা মাটাম দিয়ে দিব এবং হচ্ছে তারপরে ওইখান থেকে হচ্ছে যাই উপরে উঠা যাবে এইখানে মূলত আমাদের দেখা যাচ্ছে যে বিষয়টা যেটা মানা হয় না সেটা হলো যে অনেক ক্ষেত্রে আমাদের এই তিনটা বেশি এই বিমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস এই

খেয়াল রাখবেন যাতে হচ্ছে আমাদের সিঁড়িতে যে আমরা ভিমটা দেখালাম এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা আপনাদের সাইড আপনাদের যে সিঁড়িটা হবে সেখানে দেওয়ার জন্য চেষ্টা করবেন তো পরবর্তী ভিডিও দেখার আমাদের জানিয়ে আজকে আমাদের হবে কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম